আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যারা এই সুন্দর ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করে দিবেন। আসলে আজকে আমরা জানবো যে তাওবার নামাজ, তাওবার নামাজ কিভাবে আদায় করতে হয় এবং তাওবার নামাজ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কীভাবে শিখে গেছেন। এই তওবার নামাজ সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ডাইরেক্ট হাদিস থেকে আপনাদের সামনে আমি বর্ণনা করব এবং আপনারা দেখে এখান থেকে শিখবেন এবং শিখে মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দিবেন, যাতে করে মানুষ এই তাওবার নামাজটা যাতে সুন্দরভাবে আদায় করতে পারে। তাওবার নামাজ আন আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ما من رجل ينجب ينجب ذنبا ثم يقول فيتطهر ثم يصلي ثم يستغفر الله إلا غفر له ثم قرأ هذه الآيات والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم إلى الآخر। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করছেন। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম এরশাদ করতে শুনেছি, যখন কোনো ব্যক্তি পাপ করে এরপর ভালোভাবে পরিবর্তন অর্থাৎ ভালোভাবে পবিত্রতা অর্জন করে নামাজ পড়ে, অর্থাৎ ওযু করে সুন্দরভাবে ওযু করে যদি সে নামাজে দাঁড়ায়, নামাজ আদায় করে, নামাজ আদায়ের পর অতঃপর আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে, অর্থাৎ আল্লাহ আমি গুনাহ করছি, অন্যায় করছি, অপরাধ করছি, পাপ করছি, তুমি আমারে মাফ করে দাও, এরকমভাবে যদি আল্লাহ তাআলার কাছে বলে বা এরকমভাবে চায়, তাহলে তখন অবশ্যই তার গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ কত দয়ালু। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি পাঠ করছিলেন। আয়াতটি কি তা, যে আমি আয়াতটি কিন্তু পাঠ করেছি, ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ। তারা কখনো কোনো অশ্লীল কাজ করে কিংবা কোনো মন্দ কাজ করে জড়িত হয়, তখন নিজের উপর জুলুম করে ফেললে আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং নিজেদের পাপের জন্য আল্লাহ তাআলার কাছে কি হয় ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ তাআলা ছাড়া আর কোনো কে পাপ ক্ষমা করবেন? তারা নিজেদের কৃতকর্মের কথা হটকারিতা প্রদর্শন করে না এবং জেনে শুনে তাই করতে থাকে না। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে লজ্জিত হইয়া আল্লাহ তাআলার কাছে মাথা নত কইরা গুনার কথা স্মরণ করিয়া লজ্জিত হইয়া আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ অন্যায় করছি, অপরাধ করছি, তুমি মাফ করে দাও। আল্লাহ কুরআনে বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। তোমরা গুনাহ করছো, অন্যায় করছো, পাপ করছো, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হও না, আমি তোমাদেরকে মাফ করে দেব, ক্ষমা করে দেব। আল্লাহ তা বান্দাদেরকে বানাইছেন, গুনাহ করার স্বাদ দিছেন, কিন্তু ক্ষমা করারও একটা ব্যবস্থা আল্লাহ তাআলা রাখছেন। এই জন্য অনেকেই গুনাহ করার পরে হতাশ হয়ে পড়েন। হতাশ হওয়া চলবে না, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন এই আশা রেখে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তবে যে মাফ করবেন এই বিধায় আপনি গুনাহ করতে শুরু করে দিলেন, এর অর্থ কিন্তু এই নয়, আপনি গুনাহ ছেড়ে দিতে হবে এবং তওবা করে আল্লাহ তাআলার রাস্তায় ফিরে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক মতে তওবার নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং তওবা পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।